হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন দোকানের সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে লায়ন শপিং কমপ্লেক্স বা Lion shopping mall, Lion World, Kadamtali, Keraniganj, Dhaka. Babubara Babubazar ব্রিজের গোড়ায় শপিং মলটি অবস্থিত, যা কিনা গুলিস্তান থেকে দশ টাকা ভাড়া এবং সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এই শপিং কমপ্লেক্সে আসতে। দেখতে পাচ্ছেন একদম চলমান অবস্থায় আজকে সে দোকান বিক্রি করা হবে। আজকে দোকান বিক্রি করা হবে তিনটি। তো যাদের যে বাজেটের সাধ্য রয়েছে সেই বাজেট অনুযায়ী ইনশাল্লাহ আশা করি আপনারা দোকান পেয়ে যাবেন। আর খুবই ঘনবসতি একটি এলাকা কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। বাবুবাজার ব্রিজের একদম ঢালে বা গোড়াতেই নামলেই আপনারা এই শপিং মলটি দেখতে পারবেন। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে দোকান চাচ্ছিলেন, বিশেষ করে যারা প্রবাসী ভাই রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। এটা হচ্ছে মার্কেটের প্রথম গেট, দেখতে পাচ্ছেন। একদম আমরা এখন ভিডিওটির বর্ণনা করে সরাসরি দোকানে চলে আসলাম। এই দোকানটি হচ্ছে জুতা এবং ব্যাগ এর দোকান, যা কিনা দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন। পরিপাটি গোছালো একদম একশো সাতচল্লিশ স্কোয়ার ফিট, একশো সাতচল্লিশ স্কোয়ার ফিট দোকান, যা কিনা দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আরেকটি হচ্ছে চারতলায় মোবাইলের দোকান, যা কিনা বাহাত্তর স্কোয়ার ফিট, যার দাম ষোলো লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো এই যে দোকানটি, যা কিনা ব্যাগ এবং জুতার দোকান। এবং তৃতীয় তলায় রয়েছে থ্রি পিসের, যা কিনা সব ধরনের লেডিস আইটেমের দোকান, ছয়শো স্কোয়ার ফিট, ছয়শো স্কোয়ার ফিট, যা কিনা প্রতি স্কোয়ার ফিট চব্বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। যার যে বাজেট, যার যেই দোকান প্রয়োজন আপনারা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে ব্যাগ এবং জুতার দোকান। আর যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করবেন। দেখতে পাচ্ছেন তো আমরা চতুর্থ তলায় মোবাইলের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাহাত্তর স্কোয়ার ফিট ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকায় এই দোকানটি বিক্রি করা হবে। একদম চলমান রানিং দোকান, একদম চলমান, যা শুধু ক্রয় করবেন, ভাড়া দিবেন বা নিজেরা দোকান চালাবেন। এবং যেটি তৃতীয় তলা সেটি যেটি দেখতে পাচ্ছেন, যেটি তৃতীয় তলা সেটি কিন্তু সব ধরনের লেডিস আইটেম, ছয়শো স্কোয়ার ফিট চব্বিশ হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট। এই যে মোবাইলের দোকান দেখতে পাচ্ছেন, একদম চলমান অবস্থায় মোবাইলের দোকান, একদম লিফটের সাথে, লিফটের সাথে দোকান, লিফটের সাথে বাহাত্তর স্কোয়ার ফিট ষোলো লক্ষ টাকা, বাহাত্তর স্কোয়ার ফিট ষোলো লক্ষ টাকায় বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা শুধু বিজ্ঞাপন দিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো ওপেন রয়েছে, সেই নাম্বারও যোগাযোগ করতে পারবেন যারা প্রবাসী রয়েছেন। ষোলো লক্ষ টাকা একদম রানিং দোকান বা একদম রানিং মার্কেট, রানিং দোকানে আপনারা দোকান পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে পঁয়ত্রিশ লক্ষ টাকায়, আলোচনা সাপেক্ষে চব্বিশ হাজার টাকা স্কোয়ার ফিট, আলোচনা সাপেক্ষে। তিনটি ক্যাটাগরি দোকান রয়েছে, যার যেটি প্রয়োজন, যার যেটি ভালো লাগবে, যার যেই বাজেট রয়েছে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন খুবই শীঘ্রই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। আর আমরা যে বিজ্ঞাপনগুলি করে থাকি, যদি বিজ্ঞাপন যদি দিতে চান স্ক্রিনের এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।